মিটিং শেষ হওয়ার পরে আপনার প্রধানে সই করে, প্রধানে সই করে যখন তখন আপনার কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যেটা পঞ্চায়েতের মেম্বাররা জানে না। হ্যাঁ,
জনগণকে সম্পূর্ণ অজ্ঞাত রেখে সরকারি বিভিন্ন প্রকল্পের উন্নয়নমূলক কাজ পরিচালনা করা হচ্ছে।
এমনও আমরা এগ্রি যদি কন্টিনজেন্সির পয়সার অভাব থাকে, দেখাই দিল কাজটা কমপ্লিট হয়ে গেছে।
না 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 না, ওটা
না না, ইলিগেল, সমস্ত ইলিগেল করতেছে। কত দেখি তো যে এই এর উদ্যোগে দফা এগারো দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন প্রদান করেছি। প্রতিটি গ্রাম পঞ্চায়েতেই ব্যাপক দুর্নীতি চলছে শাসক দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলোতে। এমনকি আমাদের বিরোধী দলের পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্য যারা, ওনাদেরকে মিটিংয়ে পর্যন্ত ডাকা হয় না। উন্নয়নমূলক কাজের ব্যাপারে হ্যাঁ, পুরোপুরি অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে। এর আসল উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষের অর্থকে তছরূপ করা। এবং দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত অফিস আজকে সাত বছর থেকে পঞ্চায়েত নূতন পঞ্চায়েত অফিস ঘর গৃহ নির্মাণ করে রাখা হয়েছে, অথচ সেই পঞ্চায়েত অফিসে স্থানান্তর করা হচ্ছে না পঞ্চায়েত অফিসটা। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিডিও সাহেবের সঙ্গে দেখা করেছি এবং কদমতলা ব্লক এলাকার বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষের যাতে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে যাতে ক্ষতিপূরণ প্রদান করার ব্যবস্থা গ্রহণ করেন আমরা বিডিও সাহেবের কাছে দাবি রেখেছি। এবং অবিলম্বে যাতে কদমতলা ব্লকের দুর্নীতি বন্ধ করা হয় এবং শাসক দল এবং যারা আমরা আমাদের বক্তব্য হলো এই কদমতলা ব্লকের উনিশটি গ্রাম পঞ্চায়েতেই বিগত অর্থ বছরে আয় ব্যয়ের হিসাবের কোনো পুস্তিকা প্রকাশ করা হয়নি। আমরা বলেছি অবিলম্বে যে যাতে আয় ব্যয়ের হিসাব চব্বিশ পঁচিশ অর্থ বছরের আয় ব্যয়ের হিসাবের পুস্তিকা প্রকাশ করতে হবে। যেহেতু পঞ্চায়েত আইনে আয় ব্যয়ের হিসাবের পুস্তিকা প্রকাশ করতে বাধ্য, পঞ্চায়েত আইন আইনে রয়েছে, তাহলে কেন মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হবে? আমরা দাবি করেছি বিডিও সাহেবকে, বিডিও সাহেব বলেছেন যে উনি প্রত্যেকটা পঞ্চায়েতকে নির্দেশ দেবেন এবং বই পুস্তিকা প্রকাশ করতে কন্টিনজেন্সির পয়সাও আছে, কি কারণে তাদেরকে পুস্তিকা প্রকাশ করা হচ্ছে না, উনি খুব শিগগির পুস্তিকা প্রকাশের নির্দেশ দেবেন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আমরা বলেছি বিরোধী দলের আমরা যারা পঞ্চায়েতের সদস্য সদস্য রয়েছেন ওনারা পঞ্চায়েত মিটিংয়ের মাইনর্স চাইলে ওনারা মাইনর্স দিতে চায় না, বলে কন্টিনজেন্সির পয়সা নেই, আপনাকে জেরক্স করে দেওয়া যাবে না। আমরা বলেছি আমাদের পঞ্চায়েত সদস্যরা জেরক্সের পয়সা দেবে, প্রয়োজনে জেরক্সের পয়সা দেবে, তবুও তাদেরকে মাইনর্সের কপি দিতে হবে। আমরা এই সকল দাবি নিয়ে আজকে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন প্রদান করেছি। আজকে আমরা প্রতিনিধি প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছি। আমরা লোক।